বাঁশখালীতে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন-২৫ এর শুভ উদ্বোধন। চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন-২০২৫ এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার 12ই অক্টোবর সকালে বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে এই কর্মসূচি উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ওমর সানি আকন এবং সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাজমা আক্তার। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হামিদ, সিভিল সার্জন কার্যালয়ের প্রতিনিধি ডাক্তার পিনাকি দাস, বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনতোষ দাস, উপজেলা মেডিকেল অফিসার ডাক্তার রাশিদুল ইসলাম ও বাঁশখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম। অনুষ্ঠান শেষে অতিথিরা প্রতীকীভাবে কয়েকজন শিক্ষার্থীকে টিকা প্রদান করে ক্যাম্পেইনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপজেলা স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী বাঁশখালীতে 1,36,344 জন শিশু এই টিকা পাবে। এর মধ্যে স্কুল পর্যায়ে 92,488 জন এবং কমিউনিটি পর্যায়ে 43,856 জন। উদ্বোধনের প্রথম দিন টিকা দেওয়া হয় 7,736 জন শিক্ষার্থীকে। টিকাদান কার্যক্রম চলবে 12ই অক্টোবর থেকে 13ই নভেম্বর 2025 পর্যন্ত।